আমি এখন অবস্থান করতেছি আমাদের ফটিকছড়ি ধূরুং ব্রিজের এখানে। তো দেখা যাচ্ছে আসলে আমাদের ধুরুং খালের যে অবস্থা, এটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে সকালে কিন্তু এনটিভির একটা নিউজ দেখেছিলাম, ফটিকছড়ির বন্যার আশঙ্কা রয়েছে, এরকম একটা নিউজ দেখা গিয়েছে। তো অনেকে বলতেছে এটা সত্য কি মিথ্যা, এটা একটু যাচাই করার জন্য। তো আসলে কিন্তু এই যে খালের যে অবস্থা দেখতে পাচ্ছি আমরা, গত বছর যে বন্যা হয়েছে, এই যে মাটি দেখতেছেন যে এখানে বস্তার ইয়া দেখা যাচ্ছে, মাটির এই যে জিও ব্যাগের মতো, ওই পরিমাণ কিন্তু পানি উঠলে তখন আমাদের বিপদ সংখ্যা কিন্তু আমাদের ফটিকছড়ির ভিতরে পানি ঢোকার শঙ্কা থাকে, আশঙ্কা থাকে। তো আমরা গত বছর কিন্তু এই, আর এই তো বলতে গেলে এখানে 4-5 হাত মতো জায়গা বাকি রয়েছে। আজকে যদি মুষলধারে বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের বিপজ্জনক আশঙ্কা রয়েছে আমাদের ফটিকছড়ির জন্য। বোঝা যাচ্ছে পানি ক্রমশই বাড়তেছে, কিন্তু আমাদের ফটিকছড়িতে প্রচুর পরিমাণে পানি বাড়তেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই পাশে। কিছু কিছু জায়গাতে কিন্তু আসলে পানি রাস্তা পর্যন্ত, রাস্তা অবধি উঠে গিয়েছে। যদি বৃষ্টি না হয় তাহলে আমার মনে হয় এই পানিটা নেমে যাবে। আর যদি লাগাতার এরকম বৃষ্টি হতে থাকে তাহলে আমাদের সামনের দিকে আরও প্রস্তুতি নিতে হবে, যেন বন্যার জন্য আসলে আমাদের প্রস্তুতি নিতে হবে, যে অবস্থা দেখতেছি। এই হচ্ছে আমাদের ফটিকছড়ি বাস স্টেশনের পরে ধুরুং ব্রিজ, ধুরুং ব্রিজের খালের বর্তমান চিত্র দেখাচ্ছি আপনাদেরকে।